তুলনা তুলনা কমিয়ে দেন বি হ্যাপি নিজে না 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 অন্য করবেন ইউল অনেকে আমরা তুলনা করি নিজের স্ত্রীকে আরেক নারীর সাথে নিজের সন্তানকে আরেক সন্তানের সাথে নিজের ভাইকে আরেক মানুষের সাথে করে তাকে ছোট করি অনেকে দেখবেন ছেলে মেয়ে একটু ভালো পড়াশোনা করে নেই বলে যে কি করলি তুই ওই দেখ পাশের বাড়ির ওই ছেলে এ প্লাস পাইছে যা তার পা ধোয়া পানি খা কমন কথা এটার একটা ভালো ব্র্যান্ডিং করা যেতে পারে মানে এ প্লাস পাওয়া ছেলেদের পা ধোয়া পানি এরকম মিনারেল ওয়াটারের বোতলের মতো বিক্রি করলে ভালো ব্যবসা হবে কি বলেন এটা হচ্ছে আমাদের মুরব্বীরা টিপিক্যাল মা বাবারা এটা বলেন ভুল করেন ওনারা বুঝেন না ওনারা বুঝেন না কখনো কম্পেয়ার করবেন এটা করে আপনার ছেলের মনোবল আপনি আগেই ভেঙে দিচ্ছেন আপনি দায়ী আপনার ছেলে কিছু না পারার কারণে আপনি সাহস দেন নিজে পাশে থাকেন নিজে a+ যারা পা দাও আপনি খাইতে ওকে ওই ছেলে কে আল্লাহ জন্য বানাইছে আল্লাহ ওকে ওই মেধা কিন্তু আপনার ছেলেরে আবার আল্লাহ তাআলা অন্য দিকে মেধা বাড়ায় সে ওইটা পারবে ওইটা ওই a+ वाला জীবনও পারবে না আপনার ছেলে যেটা পারবে 10টা a+ হোল্ডার ওটা পারবে না কারণ প্রত্যেককে আল্লাহ আলাদা আলাদা ফিচার দিয়ে কোয়ালিটি দিয়ে ইউনিকনেস দিয়ে পয়দা করেছে প্রত্যেককে আল্লাহ অনন্য করে বানিয়েছে আপনার তুলনা আপনি নিজে আপনার তুলনা হয় না আপনি জানেন না আপনার মধ্যে যে পটেনশিয়াল যে ক্যারিশমা এটা আপনি বের করে আনতে পারেন না ওই যে ওগুলো বলছে বাদুয়া পানি খা লেখাপড়া করলি না কিচ্ছু করলি না কিন্তু আপনি দেখা যাবে অনেক বড় ব্যবসায়ী হবেন আপনি অনেক বড় দানবীর হবেন ইল বি এ গ্রেট কন্ট্রিবিউটর সোসাইটি এরকম আছে না হ্যাঁ এজন্য কম্পেয়ার করবেন না কারোর সাথে